ওইখানে কিন্তু সব প্রজাপতি যে হলুদ দেখা যায় একসাথে বসে রয়েছে কতগুলো। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। এখন হচ্ছে বারোটা বাজে, তো রান্না বান্না করব। আর দেখেন কীরকম রোদ উঠছে আজকে। আর আমাদের গাছের কিন্তু বকফুল আর কি ফোটা শুরু করে দিছে। এর আগে আমরা খাইছি, ভক্তরা খাইছে, আজকে আবার বাগের ভাবি কিছু নিছে। তো যে অনেক সুন্দর কিন্তু বকফুল, ওই পাশে যে আরও আছে। তো আজকে প্রচণ্ড পরিমাপের রোদ উঠছে।
কে সে মামনি কি কও,
হুম
রোদ না আজকে?
হুম
এই যে মাটির দিকে তাকানো যায় না রোদ দিয়ে। তো রান্না বান্না করবো আজকে। রান্না করবো হচ্ছে চামড়া,
কি
চামড়া মুরগির চামড়া দিয়ে পাও লটপটি রান্না করবো আজকে।
লটপটি?
হুম,
লটপটি আবার কে রাখা? লটপটি দাম জীবনে হয়ে লটপটি
না খাইলে আজকে খেয়ে দেখো নি। আর উত্তর দিকে কিন্তু অনেক সুন্দর এই যে বাতাস, আর তার সাথে আমাদের যে লাউ গাছটা অনেক সুন্দর হয়েছে, এর জন্য আর কি গাছটা উঠাই নেই, কইছি যে এই জায়গায় অনেক সুন্দরভাবে আস্তে আস্তে হইকুল।
তোমার কি হয়েছে মা? মা কি করবা?
তো ওই লটপটির সাথে হচ্ছে একটু চচ্চড়ি করবো, তার জন্য যে কচুর ডাইগে নিতে আইছি, একটা ডাইগে নিয়ে ওই একটা নিলেই হবে, একটা নিয়ে যাও।
দেও খালি একটা পুষ।
Nupur মা দেন ভালো করে কষ্ট দেন করে দে।
কাদা হয়ে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে।
কোন দিকে এখন প্যান দিকে
এই যে কত সুন্দর হয়েছে।
পোশাক দেখি আমি একটু ইয়ে হ, কত সুন্দর।
তো এই যে পুঁই শাক গাছ, তো এখান থেকে আর কি ডাটা নিয়ে নেই।
ও মা দেখো আমার, ও মা এখন তা এরাই আমার থেকে ছোট। এটা দেখ আমি এটা কাজ তুলি দেয় না, মাথায় খালি টং খেয়ে। আর এনে তো আরো ঘাড়ে থাকে থাকা হাঁটি না, না তো নিচে দিছি গে জানলা। এটা
এই দেখ বকুল ফুল ফুটছে,
কবকুল ফুল,
এই যে নিচে পড়ছে, এই যে বকুল ফুল,
ওয়াও কি সুন্দর। এই যে এটা না বকুল ফুল গাছ, এটা তাহলে বকুল ফুল কয়টা পেরে দাও।
এই যে বকুল ফুল গাছ। হুম, দেখাই পরে যে নিচে কতটি পড়ে রয়েছে।
কুড়াম
পারতে হয় না, একাই পারে বকুল ফুল।
সুন্দর।
বকুল ফুল ফুটছে, তার সাথে হচ্ছে যে এদিক দিয়ে অনেকগুলো পড়ছে, আর একটা জিনিস ধরেছে, সেটা দেখাবো এখন। বলেন তো কি হতে পারে, সবাই গেস করুন এটা কি কি কি।
এটা কি
এই যে এটা হচ্ছে বেলালু।
বেলালু?
তো আমাদের যে বেলালু গাছটা বোনা হয়েছে, তো সেইখানে আর কি বেলালু ধরছে। এই যে একটা মামনি হাত দিছে একটা, তারপরে এই যে আরেকটা তুলে না বাপে, তারপরে এই যে আরো ছোট ছোট আছে।
কই এনে তো লাগানি নেই।
তো এটা হচ্ছে আমাদের বেলালু গাছে, বেলালু ধইরা গেছে।
পুঁইশাক গাছ আবার বেলালু ধরছে।
ওই যে পুঁইশাক গাছ আলাদা, বেলালু গাছ আলাদা। তো সবকিছু নিয়ে এসে বসে পড়ছি কাটাকাটি করার জন্য। তো ভাবলাম হাত পা যে ছিল মুরগির চামড়া, সাথে কিছু মাংস মিশিয়ে দেই, আর হালকা কিছু চামড়া রেখে ওগুলো দিয়ে আর কি চরচড়ি করি। তো সেই কারণে আবার কচুরিটি সব কেটে নিয়ে আসলাম। এখন রসুন পেঁয়াজগুলো আর কি ছুলে নেই সব কিছু, তারপরে আর কি চরচড়ি কাটুন। চরচড়ি কাটতে একটু সময় লাগবো, কারণ ওগুলো তো ছোট ছোট করে কাটুন লাগে। এই দিমু পুঁই শাক, তারপরে কচু, আলু আর হচ্ছে বেগুন, তো সবকিছু মিশিয়ে আর কি রান্না করবো। এই চরচড়িটা অনেক ভালো লাগে খাইতে। তো সকালে একটু কাজ করছি, ওই নিচে যে ধুমসাগুলো রাখা আছে, তো কতদিন ধরে আর কিছু ধুমসাগুলো আর কি ভেঙে ভেঙে আনবানছি, কিন্তু বেশি তো সময় পাই না। ওই সকালে অল্প কিছু ভাঙ্গি, বিকেলে অল্প কিছু ভাঙ্গি। তো ওই করতে করতে দেখা যায় যে বেলা হয়ে যায় গা। আবার আজকে বেশি সকালবেলা ভাঙতে পারি নাই, রোদ উঠে গেছিল রোদের মধ্যে। আবার বেশি সকালে গেলে কি হয় যে পোকা আছে, ছোট ছোট একটা পোকা, ওই পোকা হলো কামড়ায়, সেই কারণে একটু বেলা হলে পরে খাওয়া দাওয়া করে যায়, খাওয়া দাওয়া করে গেতে গেতে মরে দেখা যায় যে আবার রোদ উঠে যায়, মানে সব দিক দিয়ে ঝামেলা।
আর মাটির চুলায় রান্না করুন, বৃষ্টিতে তো এ আবার চুলার পার নষ্ট হয়ে গেছে, আবার নেপলেসে আবার শুনতেছি বৃষ্টি নাকি আবারও হইব, তো সেই কারণে আর কি এখন লেপতেছি না, কইছি দেখি যদি বৃষ্টি হয় তাহলে বৃষ্টির পরে আবার ই করবো। একা একা আসলে সবকিছু করতে গেলে দেখা যায় যে একটু দেরি হয়ে যায় গা। আবার তার সাথে মামুনি নিয়ে স্কুলে যাওয়া, সকালবেলায় সবকিছু সেরে স্কুলে নিয়ে যায়, নিয়ে আসে না, আবার রান্না বান্না করতে করতে তো সময় খুব একটা পাওয়া যায় না, কেমনে জানি সময় শেষ হয়ে যায়, দেখতে দেখতে নিয়ে যায়। আর এখনকার দিন ছোট না, এর কারণে দেখা যায় যে সকালে যতটুকু সময় পাওয়া যায়, তারপরে যদি দুপুরে বাটি হয়ে যায় খালি বেলা এক দণ্ডে ডুবে যায়। ওই যে মানুষ কথাই কয় এখনে, এখন না এটা পূর্বকাল থেকে আর কি, কাতি মাসে বেলা কেতইলেই গেলা, মানে এরকম একটাই আর কি। সত্যি তাই, একটু যদি দেখা যায় যে বেলা গেছে গা, তাহলে দেখবেন যে দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে যায়। তো প্রথমে মরিচ বাটা হয়েছে, শুকনো মরিচ, তো সেই কারণে যে আদা বাটাটাও লাল হইলো। আজকে ভাবলাম যে শুকনো মরিচ বাটা দিয়ে তরকারি রান্না করি। এই যেটা হচ্ছে চরচড়ির জন্য কাঁচা মরিচ আদা বাটা করে নিছি, তারপরে হচ্ছে শুকনো মরিচ আদা বাটা হয়ে গেছে। এখন রসুন আর পেঁয়াজ বাইটে নেই, আলাদা আলাদা বাটুমো সব কিছু, কারণ চরচড়ির মধ্যে তো হালকা কিছু দিমু, তো সেই কারণে অল্প অল্প করে আর কি আলাদা আলাদা বাট ফানছি। তো তেল দিয়ে দিছি, তেলের মধ্যে জিরাও দিয়ে দিছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই। তো এর মধ্যে চামড়া দিয়ে দেই, লবণ। এখন এই জায়গায় হচ্ছে আদা পেঁয়াজ রসুন বাটা সব দিয়ে দিব, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, তো সব কিছুতে একটু ভাজি ভাজি করে নামিয়ে নিমু। তারপরে সবজিগুলো আর কি একটু কষিয়ে তারপরে দিয়ে দিব। তো তার জন্য প্রথমে ভেজে নেই চামড়াগুলো। তো যেটা বাজি বাজি হয়ে গেছে, এখন সবজি দিয়ে দিব। তো সবজিটা আছে পুঁই শাক, কচু, আলু, বেগুন সব একই সাথে।
তো ওইটা আর কি ই করে রাখলে কচু তারপরে বেগুন টেগুন পোশাক সবাই লইয়ে হয়ে যাবো, উনিয়ে অল্প হয়ে যাব। তো হালকা একটু নাড়াচাড়া করে দিই। তো এর সাথে তো লবণ দিছিলাম, এখন হালকা একটু লবণ দিলাম। তারপর কাঁচামরিচ বাটা, সাথে হলুদ গুঁড়ো, হলুদ মরিচের গুঁড়া, তো সব কিছু আর কি অল্প অল্প দিব, কারণ যেহেতু চামড়ার মধ্যে দেওয়া হয়েছে, এখন আর বেশি দিব না। তো কচুর থেকে জল উঠবো, তো সেই জলে আর কি আলুটা সিদ্ধ হয়ে যাব, তার জন্য আর আলাদা কোনো জল টল দিব না। তো দেখেন যে কীরকম জল উঠছে, তো এই জলে জলে আর কি সব সবজি পুঁই শাক আলু টালু সব সিদ্ধ হয়ে যাব। তো জলটা শুকিয়ে নেই, তারপরে আর কি একটু ভাজি ভাজি করতে হইব। তো এই চচ্চড়ি হয়ে গেছে। আর দেখেন যে পাশে কীরকম তেল ছাড়ছে, কারণ চামড়ার মধ্যে তো এমনিতেই তেল, তারপর আমি কিন্তু এরকম তেল দিই নাই, কিন্তু তারপরেও তেল উঠছে। তো এখন নামিয়ে নিব, আমার চচ্চড়ি রান্না শেষ। তো এই যে আমার চচ্চড়ি রান্না শেষ, তারপরে যে তরকারিও রান্না হয়ে গেছে, মামুনি খাওয়া দাওয়া করছে।
তো একটা গাছ তুলে নিয়ে আনবো।
নাম কি? এই যে
মুদি মুদি মুদি
কি মুদ্দি? মুদ্দি কি?
মুগি মুগি
মুরগি? মুরগি কি এই ফুল গাছের নিচে? কাগো মুরগি কাগো? এই যে আরিয়ান, আস নাই আর জলে আয়, আস জলে, থিয়া দাও থিয়া দাও, আস ঘরে দেন না গো, থাকো থাকো। এটা দরজা খুলছে কেন রে? তুই খুলছস কে?
মুগি
না মুরগি নাই, আস নাই তো, আস নাই, আস ছাড়া দরজা আটকে কাম হবো। আসাই ফোনা। নাম কি? এই আরিয়ান, না না খুলে না খুলে না, ওরা খোল খোল, আসাই ফো, মানে খুলে থাও, আসাই ফেনছে, আস আস পাক পাক গেল।
ও বাবা ভাত I I I ভাত I I I ভাত I I I I
ডিম পারছে না? আসে আসে ডিম পারছে?
না।
পায় নাই, ও নেও আস নাই। আরিয়ান ভাত খাইছস? কি দিয়ে? মাংস? তোমার মাংস রাঁধছে। আর কি দিয়ে ভাত কি দেখেছস? মাংস দিয়ে। কি দিয়া? এই যে আরিয়ান, এই যে ভাত খাইছো কি দিয়ে? এই এই যে ভাত খাইছো কি দিয়ে? থাক গেলাম গেছে, টাটা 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 টাটা, জায়গা বাই বাই। কাকে কি গাছ বুনস? ওটা থুয়া দাও নে, আরে ওটা থুয়ে আসো নে, থুয়ে আসো থুয়ে আসো থুয়ে আসো। ছি ছি ছি। এই আব্দুল্লাহ দিয়েছে ওন থেকে ওটা নেয় নাকি? ওন থেকে দিয়েছে ওটা নেয় নাকি? তাহলে আবার ফালিয়ে দিলে আসি করেন যাবো না। তো এখন বিকেলবেলা আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ। আজকে রান্না বান্না তরকারিটা মোটামুটি হয়েছিল, কিন্তু চরচড়িটা আমার কাছে খুব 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 ভালো লাগছে। তো জানি না অনেকদিন পর আর কি ই করে খাওয়াতেই নাকি না এমনিতেই আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই পাশে যে সবারই আর কি কম বেশি ধান কাটা লেগে গেছে গা, সবাই আর কি ধান কাট পানছে, যে ধান কেটে নিবেনছে। কে হইছে? ওটা নিয়ে এসো কে? ওটা ওটা নিয়ে এলে কে? ওটা হাঁস ঘরে দিতে হইব তো, ওটা হারিয়ে যাব না? হারিয়ে গেলে হাঁস ঘরে দিম কিভাবে? হুম আরিয়ান কি কি নাকি? এ পুকুরে কি পুকুরে কি আছে? হ্যাঁ দাও আমার হাতে দাও, দাও দাও, দিব না, যাইব গা পড়েছে। একা একাই কি জানি কয়, একটা বোঝা যাবে একটা বোঝা যায় না। যে কি জানি খেয়ে দিবেন, মুরগি খেতে ওই যে মুরগি আছে জায়গায় মুরগি খেয়ে দিবেন হেত হেত করে।
তো আইসে অনেক সময় বাবা এসে খাওয়া দাওয়া করছে, তারপরে আর কি কয় নিচে থেকে তাহলে কিছু তেঁতুলিয়া পানা নিয়ে আসি, এনে আর কি পুকুরে দিয়ে রাখি। তো এই যে মাছ এলো কুড়ে দেওয়া হয়েছে, ওগুলো খাই বানছে আর ডুব বানছে, খাই খাই আবার ডুব দেয়, খাই আবার ডুব দেয়। ওই যে পাশে আছে কিছু। কি সন্ধ্যা এসে নিস কি কি হুম। তো ওই যে বাড়িতে এসে পড়ছি, এখন সন্ধ্যা ধরে নই।